ঢাকার বনশ্রীতে ভয়াবহ ডাকাতি ও গুলির ঘটনা। রবিবার রাত ১০টা ৪০ স্বর্ণ ব্যবসায়ী মোহাম্মদ আনোয়ার বাসায় ফিরছিলেন। গেটের সামনে মোটরসাইকেল রাখা মাত্রই তিনটি মোটরসাইকেলে আসা সাতজন দুর্বৃত্ত গুলি ছোড়ে। আতঙ্কে দৌড়াতে থাকেন আনোয়ার, কিন্তু দুর্বৃত্তরা ব্যারিকেড দিয়ে স্বর্ণ ও টাকার ব্যাগ ছিনিয়ে নিয়ে যায়। গুলিবিদ্ধ ও কুপিয়ে আহত অবস্থায় আনোয়ারকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। তার দুই উরু ও অন্ডকোষের নিচে গুলি লেগেছে, শরীরে ছুরিকাঘাতের চিহ্নও রয়েছে। রামপুরা থানার ওসি জানিয়েছেন, আনোয়ারের দোকান বনশ্রী ডি ব্লকে। প্রতিদিনের মতো বাসায় ফেরার সময় পরিকল্পিতভাবে তাকে আটকানো হয়। ব্যবসায়ীর দাবি, তার কাছ থেকে ২ ভরি স্বর্ণালঙ্কার লুট করা হয়েছে। এ ঘটনায় এখনও কাউকে আটক করা সম্ভব হয়নি। তবে আইন শৃঙ্খলা বাহিনী বলছে, দোষীদের দ্রুত চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
প্রথমে এরা আপনারা কীভাবে অ্যাটাক করল?
ওই যে হুন্ডা টাউন দিয়ে অ্যাটাক করে এলেছে।
কিছু বলছে মুখে?
মুখে কিচ্ছুই বলে না, মুখে কিছুই বলে না।
আসার পরে?
যদি বলতে দে ব্যাগ দিয়ে দে আমরা, তাহলে ভাই আমি অবশ্যই তাই দেবো, কিন্তু ওরা কিছু বলে না। ওরা আমাকে টানা আস্তা করতে করতে আমি দৌড় দিলাম, বুঝে উঠতে পারি না কিছু।
হুম।